আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের দোপেঁয়াজা তৈরি করব সরিষা বাটা দিয়ে। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য এক চা চামচ সাদা সরিষা, হাফ চা চামচ কালো সরিষা, সাদা সরিষার নিচে হাফ চা চামচের মতো আমি কাঁচা জিরা নিয়েছি, সেই সাথে ছোট সাইজের সাতটার মতো কাঁচামরিচ, দুটো শুকনা মরিচ নিয়েছি। আমি প্রত্যেকটা উপকরণ পানি দিয়ে পাটায় খুব মিহি করে বেটে নেব। এক হাতে ক্যামেরা করছিলাম, কাজেই আমি বেটে নেওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আপনারা ইচ্ছা করলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে এক কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি, পেটে ডিমযুক্ত ডিমযুক্ত ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করলে খেতে অনেক ভালো লাগে। মাছগুলো থেকে রক্ত বেরোচ্ছে, আমি আরেকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। মাছটা কিন্তু দেখেন আঁশ হয়েছে। এই রকম একটু বড় সাইজের ইলিশ মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। ছোট মাছ দিয়েও তৈরি করা যায়, তবে বড় মাছ দিয়ে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, সেখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। একটু ছড়ানো পাত্রে মাছটা রান্না করব যাতে ভেঙে না যায় এবং উল্টিয়ে পাল্টিয়ে নিতে সুবিধা হয়। আমি পেঁয়াজটা কিভাবে কেটেছি দেখে বুঝে নেন। আমরা চাইনিজ সবজি রান্নার ক্ষেত্রে যেভাবে পেঁয়াজটা কেটে নিই ঠিক সেইভাবে আমি এই পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আমি পেঁয়াজগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। পেঁয়াজগুলো হতে হতে আমি যে মাছগুলো রেখেছি মাছগুলোকে এখন খুব ভালোভাবে সমস্ত মশলা দিয়ে মেখে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, সেই সাথে যে আমি বেটে রাখা যে সরষা এবং জিরার পেস্ট, এখানে আমি পুরাটুক দেব না, কিছু অংশ রেখে দেব। আমার কাছে মনে হলো পরিমাণ একটু বেশি হয়ে গেছে। সেই সাথে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ বেটে নিয়েছিলাম এবং সেই পাটাতেই আমি ছোট্ট একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে সমস্ত উপকরণটা দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এটা আমি ভাতের সঙ্গে সার্ভ করেছিলাম, কাজেই একটু ঝাল ঝাল করে তৈরি করেছি। কিছুটা সরষের তেল দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। মাছগুলো মেখে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলে মাছের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢোকে, সেই ক্ষেত্রে খেতে বেশি ভালো লাগে। আমি এটা রেস্টে রাখতে পারিনি, আমার সময় ছিল না। পেঁয়াজ ভাজতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় নিয়েই আমি মাছগুলোকে মেখে নিয়েছি। এখানে পরিমাণ মতো হলুদ দিয়েছি। খুব ভালোভাবে মশলার সঙ্গে হলুদ, তেল, সরিষা মেখে নেব। ইলিশের মৌসুমেও ইলিশের প্রচুর দাম, বাজার থেকে তো কেনাই যায় না, এক এক জায়গায় এক এক রকম দাম বলে, সঠিক দামটা নির্ধারণ করা যায় না। এই জন্য স্বপ্নে থেকে কিনে নিয়ে আসি। দামে খুব একটা হেরফের হয় না এবং ওজনটা সঠিক পাওয়া যায়। বাজার থেকে মাছ আনলে মাছ মাংস যাই কিনি না কেন, ওরা কিন্তু ওজনে একটা ঘাপলা করে। আমি পেঁয়াজটাকে কিভাবে ভেজেছি দেখে বুঝে নিচ্ছেন। ঠিক এইভাবে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে আমি মাছগুলোকে এইভাবে এক একটা করে পেঁয়াজের উপরে বিছিয়ে দেব।
এই সময় আমি মাছে কোনো পানি ব্যবহার করব না। মাছের তেল এবং মাছের থেকে কিছু পানি ছাড়বে, সেটা দিয়েই আমি এই মাছটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। ঢেকে দেব ঠিক এক মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে পেঁয়াজগুলো কখনোই পুড়ে যাবে না। মাছ, মশলা এবং তেলে খুব সুন্দরভাবে এই মাছের এক পিঠ কষানো হয়ে যাবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো নিয়মিত দেখছেন অথবা আজকেই প্রথম নতুন ভিজিট করেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপিটি দেখে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমার কিন্তু মাছের এক পিঠ কষানো হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যায়নি। আমি ঠিক ঘড়ি ধরে এক মিনিটের মতো এই মাছটার এক পিঠ কষিয়ে নিয়েছি। এইভাবে পানি ছাড়া মাছ কষিয়ে খেয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আমি উল্টিয়ে এখন মাত্র চল্লিশ সেকেন্ডের মতো কষিয়ে নিব। প্রথম দিকে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি, পরের বার আমি চল্লিশ সেকেন্ডের মতো কষিয়ে নিয়েছি। আমার মাছটা পুরোপুরি কষানো হয়ে গেছে। মশলা মেখে নেওয়া পাত্রটা ধুয়ে এক কাপের মতো উষ্ণ গরম পানি দেব। গ্যাসের ফ্লেমটা এই ক্ষেত্রে কিছুটা বাড়িয়ে দেব। একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। যতক্ষণ পর্যন্ত মাছটা সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। আমার মাছটা রান্না হয়ে গেছে, মাছটাকে উল্টিয়ে দেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন সেদ্ধ হয়। ইলিশ মাছ রান্না করতে সময় খুব অল্প লাগে, খুব নরম মাছ। নেড়ে চেড়ে আমি এখানে আস্ত চারটা কাঁচামরিচ দেব। কাঁচামরিচ দেওয়ার পরে আমি এখানে খুব সামান্য লেবু রস দেব। লেবু রস দিলে সর্ষার যে একটা তেতো ভাব থাকে সেটা অনেকাংশে কমে যায়। আমার ঝোলটা বেশ টেনে গেছে। আমি একদম ফুটন্ত হাফ কাপ গরম পানি দিয়ে ঢেকে এক মিনিটের মতো রান্না করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। যতটুকু সরিষা জিরা বেটেছিলাম পুরাটা লাগেনি, সেখান থেকে ওয়ান থার্ডের মতো রয়ে গেছে। আমার প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। অনেকেই আছেন ইলিশ মাছের সঙ্গে পেঁয়াজ খেতে পছন্দ করেন না, পেঁয়াজের কথা শুনলে আঁতকে ওঠেন, তাদেরকে অনুরোধ করব একবার হলেও এভাবে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।